মোবাইল এক দেখাচ্ছে, এক দেখাচ্ছে নাই।
ওই যে আসি, টাকা নাই, আসবে টাকা পাবেন।
দিনাজপুরের হিলিতে সরকারি সামাজিক নিরাপত্তা কর্মসূচির আওতায় প্রায় এক বছর ধরে অধিকাংশ গ্রাহকরা ভাতা থেকে বঞ্চিত হয়ে আসছেন। সম্প্রতি সীমিত আকারে ভাতা বিতরণ শুরু হলেও কেউ পেয়েছেন, আবার অনেকেই এখনও পাননি। ফলে চরম দুর্ভোগে পড়েছেন বিধবা, বয়স্ক ও প্রতিবন্ধী উপকারভোগীরা। বিভিন্ন সূত্রে জানা গেছে, প্রতি ৩ মাস পরপর সরকারের দেওয়া সামাজিক কর্মসূচির আওতায় বয়স্ক, বিধবা ও প্রতিবন্ধীদের এই ভাতা দেওয়া হয়। তবে দিনাজপুরের হিলিতে গত এক বছর ধরে অনেকেই পায়নি এইসব ভাতার টাকা। অনেকের অ্যাকাউন্ট হ্যাক হওয়ার কারণে খোয়া গেছে এই এক বছরের টাকা। নতুন করে অ্যাকাউন্ট তৈরি এবং প্রকৃত উপকারভোগীদের তালিকা চূড়ান্ত করতে বিলম্ব হচ্ছে। এতে করে কষ্টে জীবনযাপন করতে হচ্ছে তাদের। অনেকেই টাকার অভাবে ঔষধ ক্রয় করতে পারছেন না। সংসার চালাতেও হিমশিম খেতে হচ্ছে তাদের।
দেবো কাল দেবো, আজ আজ আসবে কি সিওনা না কে বানায় কে বানায়, আর এখন কি করবো বা? আমার ও কেউ কেউ পাশে আমার নাই, আমার দু সপ্তাহ হারা পাইনি, দু সপ্তাহ হারা পাইনি, দু সপ্তাহে।
দুই মতো মাঠে টাকা পাইনি বা। আর তো মনে করছি মোবাইলে ঢুকবে বা, আর ঢুকছে না বাপু। গরিব মানুষ বাপু, আমার কষ্ট হচ্ছে শরীর বা, কেউ নাই আর আমার দিতে দিতে যাচ্ছে না বা। মোবাইল এক দেখাচ্ছে, এক দেখাচ্ছে নাই।
ওই যে আসি, টাকা নাই, আসবে টাকা পাবেন, আসি টাকা পাবেন, আসি টাকা পাবেন, কিন্তু পাই না টাকা।
ও ভাই, মোবাইলের টাকা ঢোকে তো, মোবাইলে যাচ্ছে না বা।
উপজেলা সমাজসেবা কার্যালয় জানিয়েছে, চূড়ান্ত তালিকা আপলোডে সার্ভার সমস্যার কারণে বিলম্ব হচ্ছে। তবে খুব শীঘ্রই সমস্যার সমাধানে আশ্বাস দিয়েছেন উপজেলা সমাজসেবা কর্মকর্তা মোসাম্মদ নুরুন্নাহার।
গতবার আমাদের পেরোলটা আটকে গেছিল, মানে ভ্যাকারে নিয়ে নিছিল, যার ফলে সেই ভাতাভোগীদেরই এই সমস্যা হয়ে গেছে। ওদেরই ভাতাটা আমরা আবার সমন্বয় করে দিচ্ছি, কিন্তু পেরোলটা 1200 জনের দিতে পারিনি। সেই পেরোলটা আগামীতে যাবে, 7 দিন পরেও পেতে পারে, এক মাসের মধ্যেও পাবে। সময় আমরা এক মাস নিচ্ছি, এর মধ্যে সবার পেতা পাই যাবে।
জানা গেছে, হাকিমপুর উপজেলার প্রায় ১০,৪০৫ জন ভাতাভোগীর মধ্যে এখন পর্যন্ত ৯,৪০৫ জন ভাতা পেয়েছেন। তবে বাকি ১,০০০ জন এখনও রয়েছেন অপেক্ষায়।